ওই তো গরু মাংস দোকান, যাই গরু মাংস কিনে নিয়েছি। ভাই ভাই গরু গোস্ত কি ভালো হইব?
হ্যাঁ মামা, সকালবেলা গরু কাটছি, নিয়ে যান, ভালো হইব।
আচ্ছা এক কাজ করো, এখান থেকে আমাকে দুই কেজি মাংস দাও।
আচ্ছা দিতাছি।
এই মাছ কত ভাই?
পাঁচশো পঞ্চাশ টাকা।
সব জিনিসের এত দাম। ভাই মাংস কত?
সাতশো টাকা কেজি।
সাতশো টাকা কেজি না? ভাই আমাকে এখান থেকে এক কেজি মাংস দেন।
আচ্ছা ঠিক আছে।
আমাকে একটু তাড়াতাড়ি দেন ভাই।
ভাই হ্যাঁ আগে দেন।
আপনার দুই কেজি না?
কি কাস্টমার আইছে রে ভাই, এক কেজি গরু মাংস নিব তাও আবার দাম জিগায়।
হ্যাঁ ভাই ঠিকই কইছেন, সবাই কি আর আপনার মতো না? আচ্ছা ভাই আবার আইসেন।
ঠিক আছে ভাই। সবুজ ভাই পাঁচ কেজি আলু দিবেন, পাঁচ কেজি পেঁয়াজ দিবেন, আর ওই যে পাঁচ লিটার একটা সয়াবিন তেল দিবেন, আর দুই কেজি ডাল দিবেন।
আচ্ছা ভাই একটু খারান, দিতাছি। হ্যাঁ
আচ্ছা দেন।
ভাই এই পেঁয়াজ কত?
তিরিশ টাকা, তিরিশ টাকা।
আর আলু? আমার এক কেজি পেঁয়াজ দেন আর এক কেজি আলু দেন।
আচ্ছা ভাই দুই মিনিট দাঁড়ান, দিতাছি। নেন ভাই।
দেন।
সবুজ ভাই এই লোকটা আসলে অনেক চেষ্টা, এই লোকটা যেই দোকানে যায় সেই দোকানেই দামাদামি করে জিনিস কিনে। দেন আমার জিনিসটা দেন,
হ্যাঁ ভাই ঠিক আছে, এই এক কেজি আলু নেবো, এক কেজি পেঁয়াজ নেবো, খালি দামাদামি করে। নেন ভাই আলু মাপা শেষ।
দেন ভাই।
ভাই পেঁয়াজটা নেন, আবার আসেন। হ্যাঁ।
আচ্ছা ভাই। হাই চাচা, তা তোমার লাউ কত কইরা?
ষাট টাকা,
কি কয় লাউ ষাট টাকা? চল্লিশ টাকা দেবো দিয়ে দাও। আর কলা কত কইরা?
তিরিশ টাকা।
এই কলা তিরিশ টাকা, পনেরো টাকা দেবো দিয়ে দাও।
না বাজান, দেওয়া যাইব না।
আরে দিয়ে দাও চাচা।
কি রে, এটা ওই লোকটা না?
তাহলে তুমি দিবা না?
না বাজান।
থাকো তাহলে নিমুই না।
দামাদামি করে জিনিসগুলো নিল না। চাচা আপনার লাউ কত?
ষাট টাকা বাজান, তিরিশ টাকা।
আচ্ছা এই দুটো আমাকে দিয়ে দেন।
আচ্ছা এনেন বাজান।
একশো টাকা।
আচ্ছা বাজান।
আচ্ছা চাচা আসি। হ্যাঁ এই ভাই, ভাই একটু দাঁড়ান। ভাই একটা কথা বলার ছিল।
জি ভাই বলেন।
ভাই সকাল থেকে বাজার করার সময় একটা জিনিস খেয়াল করলাম, মাংসের দোকান থেকে মাংস কিনলেন, কোনো দামাদামি করলেন না। মুদির দোকান থেকে মালামাল কিনলেন, কোনো দামাদামি করলেন না। শেষ পর্যন্ত একটা বৃদ্ধা লোকের কাছে লাউ আর একালি করার জন্য দামাদামি করলেন।
মিয়া আমি কার লগে দামাদামি করবো আর করবো না, এটা কি আপনার কৈফিয়ত দিতে হইব?
না ভাই, আমি আপনার কাছে কৈফত চাচ্ছি না। আসলে কি জানেন, যেখানে আমাদের দামাদামি করা দরকার সেখানে দামাদামি করি না, আর যেখানে দামাদামি করা দরকার না সেখানে দামাদামি করি। যে বৃদ্ধ লোকটার সাথে সবজি নিয়ে দামাদামি করলেন, তার যে বয়স, সে চাইলে ভিক্ষাবৃত্তি করে খাইতে পারত। সে তা না করে সে সবজি বিক্রি করে তার সংসার চালায়। আর এই সমস্ত লোকের পাশে আমাদের দাঁড়ানো উচিত। ভাই আপনাকে বিরক্ত করার জন্য দুঃখিত।
না ভাই ঠিক আছে।
না, আমার কাছে টাকা উচিত নেই।
আমাদের আশেপাশে এরকম অনেক বৃদ্ধ লোক আছে যারা রাস্তায় বসে অল্প সবজি বিক্রি করে সংসার চালিয়ে থাকে। আসুন আমরা এই সমস্ত লোকের কাছে দামাদামি না করে সবজি কিনে তাদেরকে সাহায্য করি। ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার এবং একটি ফলো বাটনে চাপ রাখুন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।